পরশু দিন ওয়াজ করছি, এই এই তালেবে আখিরাত তালেবে, এখন এই ওয়াজটা করছি আমি, এই সব কথা বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যে মিথ্যে কথা বলে জুবান বন্ধ হয়ে যাক। একজন জুয়ান ছেলে এসে হাত ধরেছে, হাত ধরে বলছে যে হুজুর এই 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 কি বলে এই ফজর, এর পরের ফজর থেকে হুজুর আমি নামাজ শুরু করে দেবো, বলছে আমাকে এসে। আমি মনে মনে করছি, ওকে আর বলিনি ওটা, আমি মনে মনে করছি যে আল্লাহ সুযোগ নাও দিতে পারে, কথা ঠিক না ভুল বলে? সামনে ফজর, অনেক এখান থেকে নামবো মরে যেতে পারি, আর সামনে ফজর। আমি ওকে কিচ্ছু বলিনি, আমি বললাম আল্লাহ ওর হায়াত দারাজ করে দেন। আমি বললাম ওর হায়াত দারাজ করে দেন, আর ওকে আল্লাহ পাক আপনি একটু সুযোগ দিয়ে দেন। আপনাদের মনের মধ্যে কিরম হচ্ছে যে ইনশাল্লাহ তালেবে আখিরাত হব? হ্যাঁ, এক্ষুনি হব, করব, যাব, খাবো, না না এক্ষুনি বলেন না ইনশাআল্লাহ। যেমন চলছে চলবে, সেই দোকান তোমার ওই দোকানই থাকবে। কি হবে? ওই একই ব্যবসা করবে, যখন আল্লাহ আল্লাহ রসুলের দিকে খেয়াল করে ব্যবসা করবে, হক হালালের সঙ্গে ব্যবসা করবে, ওই ব্যবসাটা করার বদলাতে হুজুর পাক বলছে কিয়ামতের ময়দানে নবীদের সাথে আর শহীদানদের সাথে হাসন নাসর করিয়ে দেবে। ওই তুমি টেনে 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 সবজি নিয়ে যাবে হাতিশালায়, যে হক হালালের সঙ্গে ব্যবসা করবে, একই কথা, নিয়ত যদি চেঞ্জ হয়ে যায় তোমার ওই সবজির ব্যবসা করাটা আল্লাহ কিয়ামতে হালাল রুজি ইনকাম করতে গেছো তুমি, আল্লাহ কিয়ামতে নবীদের সাথে শহীদানদের সাথে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। একবার জোরে বলে, একটু জোরে হবে না? মুসলমান তালেবে আখিরাত হয়ে যান, হবেন ইনশাআল্লাহ। আয়, কাজ করতে হবে। প্রথম কাজ, প্রথম কাজ আমাদের সকলকে কি করতে হবে? হ্যাঁ, প্রথম আমাদের সকলকে একটু নিজের ব্যাপারে চিন্তা করতে হবে। দেখেন আল্লাহ আমাদের উপরে বড় এহসান করে দিয়েছেন কি, আল্লাহ কারো গুনাহ কাউকে জানতে দেয় না, জানতে দেয়? হ্যাঁ, পাশাপাশি বসে আছে, আপনি আমার ব্যাপারে জানেন না, আমি আপনার ব্যাপারে জানি। শুধু জানতে দেয় না তা নয়, কেউ যদি আমার গুনাহ প্রকাশ করে, বলে বড় বড় জুনায়েদ কথা বলছে, ও তো দেখছিলাম গান শুনছিল, হ্যাঁ তাহলে কি হয়ে গেল? আমার দোষ প্রকাশ করলো, সে গীবত করে ফেললো আমার। আল্লাহ বলে মরা ভাইয়ের গোশ খেতে ভালোবাসিস তুই, লোকের গীবত করে করে বেড়াস। কত বড় কথা বললেন আল্লাহ, মরা ভাইয়ের গোশ কেউ কি কেউ কি খেতে চায়? তাহলে গীবত করে।
আস্তাগফিরুল্লাহ, আমি দোষ করেছি, সেই দোষটাই তুমি প্রকাশ করতে পারবে না। আমি মদ খেয়েছি, ওই মদ খাওয়ার কথাটা তুমি রাধানগরে এসে বলতে পারবে না। হ্যাঁ, তুমি এটা বলতে পারো, জুনায়েদ তোর লজ্জা লাগে নে, তুই কুরাইশ বংশের ছেলে বলে দাবি করিস আর মদ খাস, তোর উপর আল্লাহ লানত হোক, এইটা বলতে পারো, আল্লাহ খুশি হবে তোমার। সামনাসামনি বলো, পেছনে গুই গুই করুন। পেছনে যারা কথা বলে লোকের দোষ, সত্যিকারের দোষ প্রকাশ করে, গীবত করে, আর আমি করিনি আমার নামে যদি বলে, সে তোহমত লাগায়। গীবত তো গুনাহ, তোহমত আরো বড় গুনাহ। মাথায় ঢুকছে তোহমত, গীবত। আল্লাহ আমার দয়াময় রহমানুর রহিম, আমার আল্লাহ পাক, আমাদের আল্লাহ পাক কি করেছেন? একই বিছানায় শুয়ে আছি, একই বিছানায়, পাশের লোকটা জানেন আমি কি গুনাহ করছি। কথা ঠিক না ভুল বলেন? এই আল্লাহ রহমত। তাহলে আমার গুনাহ আমি জানি, আপনার গুনাহ, আপনার গুনাহ, গুনাহ আছে না নেই? কিছু কিছু গুনাহ আছে এক একবার হয়ে গেছে, আর হয়নি ওই গুনাহটা, মাথায় ঢুকছে। কারোর সাথে একবার খারাপ কাজ হয়ে গেল, মদ খেয়ে ফেললেন, দীঘায় কবে ঘুরতে গিয়ে মদ খেয়ে ফেলেছে, খারাপ কাজ করে, কোনো সময় কোনো ঘটনা ঘটে গেছে। কিছু কিছু গুনাহ আছে যেগুলো কবার হয়েছে, একবার দুবার, আর ওটা রিপিট দশ বছর বিশ বছর আগে। প্রথমে এই গুনাহগুলো আমাদের চিন্তা করে বের করে তওবা করতে হবে। কি তওবা করে ও গুনাহগুলো মাফ চেয়ে নিতে হবে। খবরদার নিরাশ হবে না। আল্লাহ বলছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করনে ওয়ালা। একবার জোরে বলেন সুবহান। আল্লাহ বলছে কুল ইয়া ইবাদি আল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছে আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করে ফেলেছো, মদ খেয়ে ফেলেছো, জেনা করে ফেলেছো, হারাম খেয়ে ফেলেছো, ডাকাতি করে ফেলেছো, যেগুলো হয়ে গেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমি আল্লাহ তোর জীবনে সব গুনাহ মাফ করে দেব। নিশ্চয় আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। একবার জোরে বলেন। তাহলে যে গুনাহগুলো এক একবার হয়েছে, আমারও আছে, আপনাদেরও আছে, আছে না নেই? এক একবার হয়েছে, সেগুলোকে ফাইন্ড আউট করেন, বের করেন, বের করে লিস্ট করেন, লিখালিখি আপনার ইচ্ছা। এমন অলি গুজরে গেছেন তারা খাতা রাখতো সাথে। আমার মুজাদ্দেদ জামানি সবসময় খাতা কাছে রাখতেন, যাই হতো লিখে ফেলতেন যে আমাকে এই জাকাতটা দিতে হবে, এই আমাকে একশো টাকা মাদ্রাসার পয়সা দিল, এই আমার এই নামাজটা একটু সন্দেহ হয়ে গেল, এই কাপড়টা আমার ঠিক সন্দেহ হয়ে গেছে বলে নামাজটা পড়েছি, মুসাফির আলো কিছু করার নেই, এই নামাজটাকে দোহরে নিতে হবে, এই খাবারটা একটু সন্দেহ হয়ে গেছে, এই খাবারের আমাকে পয়সাটা মিটিয়ে দিতে হবে। আমার বড় শাহজাহান কালিমুল্লাহ শাহজাহান, তিনি নিজে ডায়েরিতে লিখে রাখতেন, দাওয়াত করেছে, খেতে তো হবে, এদের সুদের কারবার করে ফেলেছে। পরে খবর পেল, লিখে নিতেন যে এখানে পাঁচশো টাকা কি হাজার টাকা আমাকে এখানে মিষ্টি মিষ্টি জাক মাক করে পাঠিয়ে দিতে হবে, যেমন করে হোক তিনি পাঠিয়ে দিতেন, কিংবা মাদ্রাসায় দান খায়রাত করে দিতেন। তাই ঢুকছে।
যদি যদি আপনি সত্যি দেখেন, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না, ওরা সব লিস্ট করেছে, জানেন? লিস্ট বোঝেন, শিডিউল করেছে, আমি এই এখন উঠবো, এখন খাবো, এখন এই বইটা পড়বো, এই বইটা শুধু রিভাইজ দিলে হয়ে যাবে, এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে বেশি বেশি করে পড়তে হবে, এটা ভিভিআই কোশ্চেন আছে না নেই? ও একটা বোর্ড এক্সাম ক্লিয়ার করার জন্য যদি এত মেহনত করে, কবরে রাসূলুল্লাহর রাসূলুল্লাহকে দেখে চিনার জন্য কত মেহনত করতে হবে, কবরে মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা উত্তর দিতে গেলে কত মেহনত করতে হবে, পুলসিরাতে সওয়ারি পেতে গেলে কত মেহনত করতে হবে, ডানাতে আমলনামা পেতে গেলে কত মেহনত করতে হবে, আল্লাহর দিদার রব্বুল আলামিনের দিদার পেতে গেলে কত মেহনত করতে হবে। হ্যাঁ, তবে জেনে রেখে দেবেন, আল্লাহ আল্লাহ বড় দয়াময়। আমরা যদি আল্লাহ রাস্তায় থাকি, আল্লাহ নিজে সাহায্য করে। একবার জোরে বলেন, আমাদের লিস্ট করতে হয়, বুঝতে পেরেছেন মুসলমানের ছেলেরা? এ নবীর উম্মত উম্মতিরা, দ্বিতীয় নম্বর হচ্ছে কিছু কিছু গুনাহ আছে, ওই গুনাহগুলো আমরা কি করি? বারবার করি, প্রতিদিন করি, বারবার করি। ও গুনাহগুলো আমাদের জীবনে হয়েই যায়, হয়েই যায়। আছে না নেই? আমি আমি নিজে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওয়াজ করছি বলে নয়, আমি বহুদিন আগে থেকে এই চিন্তা আমার, আমি আমি জানি আমার কি গুনাহ আছে না আছে। বেশিরভাগ অজানা গুনাহ আল্লাহ এমনিতে মাফ করে দেবে, জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, গুনার দিকে খেয়াল করেন। এ মুসলমান, এক নম্বর আমি নামাজ কাজা করি, একটা বড় গুনাহ। চিন্তা করেন, এক নম্বর খুঁজে খুঁজে বের করেন, আমি নামাজ কাজা করি একটা গুনাহ, আমি দাড়ি চাচি একটা গুনাহ, আমি হারাম খাই এটা একটা গুনাহ, আমার লোন চলে সুদের কারবার এ একটা গুনাহ, আমি লটারি টিকিট টিকিট কাটি এ একটা গুনাহ, আমি কথায় কথায় গালাগালি করি, কথায় কথায় কুকথা বাজে কথা বলে, আমি লোককে গালাগালি করি, আর এ একটা বাজে কথা, একটা বাজে আমার স্বভাব আছে। আর পাগল ছাগল দেখলে তাদের পেছনে লাগি, অনেক লোক আছে পাগলের পেছনে লাগে, পাগলের পেছনে লাগে, লোককে চিড়ায়, লোককে রাগায়। যে লোকটা খারাপ নাম, ওই আল্লাহ নিজে কোরআনে বলছে লোকের খারাপ নাম বলে ডেকুনি, খারাপ নাম বলে ডেকুনি। একটা লোককে খারাপ নাম দিলাম, সেই নাম ধরে বারবার তাকে ডাকি। এ নবীর উম্মত উম্মতিরা, এরকম করে একটা একটা করে গুনাহ বের করে, একটা একটা করে গুনাহগুলো লিস্ট করে। যদি পঞ্চাশটায় পঞ্চাশটা, তিরিশটায় তিরিশটা, দশটায় দশটা, ওই গুনাহগুলো লিস্ট করে ইস্তেগফার করেন, তওবা করেন, তওবা করেন, ইস্তেগফার করেন। তওবা আলাদা, ইস্তেগফার আলাদা, তওবা আলাদা, ইস্তেগফার আলাদা। তওবা কাকে বলে, ইস্তেগফার কাকে বলে? যে গুনাহগুলো করলে সেই গুনাহগুলো করার পরেতে লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মুখ দিয়ে গালাগালি করে ফেলেছি, আপনি মাফ করে দেন, এটা হচ্ছে ইস্তেগফার। আর তওবা কাকে বলে? গালাগালি করা থেকে তওবা করে নেওয়া, আর গালাগালি করব না এই ওয়াদা করে আল্লাহর জন্য নিজের মুখকে হেফাজত করে নেওয়া। এ নবীর উম্মতেরা এরকম করে করে যদি পঞ্চাশ রকমের গুনাহ থাকে, কন্টিনিউয়াসলি প্রতিদিন পঞ্চাশ রকমের গুনাহ করেন, সেই গুনার মধ্যে একটা একটা করে তওবা করো। যত তওবা করে একটা একটা গুনাহ বন্ধ করবে, আমার আল্লাহ তত বেশি বেশি আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবে। বুঝলে? কারো স্বভাব আছে মুদিখানার দোকানে মাল কম দেয়, একটা গুনাহ আছে না নেই? অথচ অথচ সে চিন্তা করে না, যদি ফেকের করতো বুঝতে পারতো। যদি সে তিরিশ বছর ধরে চাল চুরি করে নাই, এক কিলো চালে কত? দু গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম চুরি করবে। আর সারা জীবন যদি চাল চুরি করে পঞ্চাশ বছর ধরে দোকানদারি চাল চুরি, কত চাল চুরি করবে? খদ্দের থেকে কেটে কেটে কত চাল? পঞ্চাশ কুইন্টাল, পাঁচ হাজার কেজি, হ্যাঁ আচ্ছা লান দশ হাজার কেজি, দশ দশ কুইন্টাল, হ্যাঁ এই একশো কুইন্টাল। সে পঞ্চাশ বছর একশো কুইন্টাল চালের দাম কত হিসাব করে দেখো, পাঁচ লাখ টাকা হোক, হ্যাঁ পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকার লেগে তুমি জাহান্নামে যাবে? কেউ কাউকে যদি বলে তোকে পাঁচ লাখ দিচ্ছি, এই হাতটা কেটে দে শুধু, দেবে? তোকে পাঁচ লাখ দিচ্ছি, হাতটা কেটে দে, তোকে পাঁচ লাখ দিচ্ছি, তোর কানটা কেটে দে, দেবে? হ্যাঁ, আর তুমি নিজেকে পুরা জাহান্নামে নিয়ে যাচ্ছ পাঁচ লাখ টাকার লেগে। ফিকির করো, চিন্তা করো। হ্যাঁ, এরকম এক একটা গুনাহ আমাদের আছে। কার ভিতরে কি গুনাহ? কেউ আছে, কেউ আছে খালি খামাখাই লোককে উস্কায়, আছে না নেই? এরকম স্বভাব আছে না নেই? পাঁচজন বসে খালি রাগায়। কেউ আছে ফেতনা ফেসাদ করে, মারামারি করতে খুব ভালো, ও খালি খামাকে লোকের পেছনে লাগে, হ্যাঁ মারধর করে হুড়ো হুড়ি, দাদা দাদাগিরি করে। তোর দাদাগিরি আল্লাহ ছুটিয়ে ফেলবে। হ্যাঁ, তোর গায়ের শক্তি তো ফেরাউন কোথায় তুই জানিস নি, নমরুদ, হ্যাঁ সব জাহান্নামের খোরাক হয়ে পড়ে, তোর দাদাগিরি আল্লাহ ছুটিয়ে ফেলবে। মুসলমান একটা একটা করে গুনাহ তওবা করেন, বলেন ইনশাআল্লাহ। পারবেন না? আর ভালো করে পড়াতে পারবেন, এইরকমই পড়াবো আমি, আর কত পড়াবো? তাহলে একটা একটা করে সব গুনাহগুলো খেয়াল করেন, পারবেন তো? বলেন ইনশাআল্লাহ। বুঝে নেন, লিস্ট তৈরি করেন, গুনাহগুলো ভাবেন। আজকে রাত্রে যে সব ভাববেন যে আমার কি কি গুনাহ আছে, সবের গুনাহ আছে, কিন্তু গুনাহ আছে কুল্লু বানি আদম খাত্তাউন, সব খাতাকার গুনাহগার আছে না নেই? সবের গুনাহ আছে, সেই গুনাহগুলো লিস্ট করতে।